টয়লেটে ছাত্রের সঙ্গে মিলন নিষিদ্ধ শিক্ষিকা ছাত্রের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে শিক্ষকতা পেশায় নিষিদ্ধ হলেন এক নারী টয়লেটে গিয়ে ওই ছাত্রের সঙ্গে যৌন সম্পর্ক করেন শিক্ষিকা ওই ছাত্রের সঙ্গে তার এই সম্পর্ক চলছিল বেশ কিছুদিন ধরেই যুক্তরাজ্য ব্রিস্টলের একটি স্কুলের আঠাশ বছরের ওই শিক্ষিকার নাম এলিয়ানোর উইলসন এক প্রতিবেদনে জানানো হয় শিক্ষা সফরের সময় ফ্লাইটে বসে এক ছাত্রকে চুমো খান তিনি ছাত্রের সঙ্গে অ্যালকোহল পান করেন পরে টয়লেটে গিয়ে ওই ছাত্রের সঙ্গে যৌন সম্পর্ক করেন ওই ছাত্রের সঙ্গে তার এই সম্পর্ক চলছিল বেশ কিছুদিন ধরে এই ঘটনায় দেশটির ন্যাশনাল কলেজ ফর টিচিং অ্যান্ড লিডারশিপের একটি প্যানেলের তদন্তে শিক্ষিকা উইলসন দোষী সাব্যস্ত হন তদন্তে দেখা গেছে দুই সালের আগস্টে ছাত্রটির সঙ্গে যৌন সম্পর্ক করছিলেন উইলসন প্যানেলের প্রতিবেদনে বলা হয়েছে শিক্ষিকার আচরণ অগ্রহণযোগ্য তদন্তে দোষী প্রমাণিত হয় শাস্তি হিসেবে উইলসনকে শিক্ষকতা পেশায় অনির্দিষ্টকালের কালের জন্য নিষিদ্ধ করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্তে দেখা যায় দুই থেকে ষোলো সালে ছাত্রটি ওই শিক্ষিকার অফিসে গেলে দুজনের মধ্যে অগ্রহণযোগ্য সম্পর্ক হয় শিক্ষিকা তার ফোন নম্বর দেন ছাত্রটিকে ছাত্রকে নিয়ে বাইরে ঘুরতে যান শিক্ষিকা অ্যালকোহল পান করেন দুজনের এই সম্পর্ক গোপন রাখতে ছাত্রটিকে উৎসাহিত করেছিলেন তিনি তদন্তকালে অভিযোগ অস্বীকার করেন শিক্ষিকা তবে অভিযোগ পাওয়ার পর তাকে গত বছরই চাকরিচ্যুত করে স্কুল কর্তৃপক্ষ স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে প্যানেল তবে উইলসন শুনানিতে অনুপস্থিত ছিলেন অভিযোগ পেয়ে স্কুল কর্তৃপক্ষ তখন তদন্ত করে ওই ছাত্র তাদের সম্পর্ক নিয়ে মিথ্যা সাক্ষ্য দেয় তদন্তের পর প্যানেল বলছে শিক্ষকতার পেশায় যে মান বা আচরণকাম্য তার ঘাটতে দেখা গেছে উইলসনের মধ্যে নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন